হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। আমরা এখন আছি ছেড়া দ্বীপে। কোস্টগার্ড পাশে পাহারা দিচ্ছে, বিচ্ছিন্ন দ্বীপে যাওয়া নিষেধ। তো সেজন্য আমরা পাশেই, ছেড়া দ্বীপের পাশেই কিছুটা সময় আমরা এখানে কাটাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে অটোরিকশা আমাদের দাঁড়িয়ে আছে। আমরা এসেছিলাম বাইকে করে। তো আপনারা চাইলে এখান থেকে বাইক নিতে পারেন কিংবা অটোরিকশায় ছেড়া দ্বীপে আসতে পারেন। তো ছেড়া দ্বীপে আসার জন্য আপনাদের অটো বাইক কিংবা আপনার বাইক, এগুলাতে আপনার 200 থেকে 300, 500, যার কাছে যেমন পায় যাওয়া আসা ভাড়া নিবে। তো আপনারা দামাদামি করে আসতে পারেন, রিজার্ভ করে কিংবা সিঙ্গেলভাবে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেঁড়া দ্বীপ।
দাঁড়ায় না, খালি দাঁড়ায় না। কাটে, ভিডিও কাট।